ফেরেশতা তাদের ঊর্ধ্বে বহন করবে। সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের কোনো গোপনীয়তাই গোপন থাকবে না, সকল কিছুই প্রকাশ্যে আনা হবে। সূরা আল হাক্কা আয়াত নং 13 থেকে 18। দুই সিংগায় ফুৎকারের মধ্যে সময় হলো 40। তখন লোকেরা প্রশ্ন করলে, হে আবু হুরায়রা, উহা কি 40 দিন? আমি আবু হুরায়রা না বললাম। তারা জিজ্ঞেস করলো, তাহলে কি 40 মাস? আমি বললাম না। তারা জিজ্ঞেস করলো, তাহলে কি 40 বছর? আমি বললাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করবেন, তখন মানুষেরা জেগে উঠবে যেমন উদ্ভিদ উদ্গত হয়। মানুষের দেহের কিছুই অবশিষ্ট থাকবে না, থাকবে শুধু মেরুদণ্ডের একটি হাড্ডি, আর এটি দিয়েই কিয়ামতের দিন সৃষ্টি জীবকে আবার তৈরি করা হবে। তো এভরিওয়ান, আজকে আমরা এই পর্যন্ত স্টুডিওতে আলোচনা। তো আজকের মতো আলোচনা আমরা এখানেই সমাপ্ত করতেছি। আমাদের কেয়ামত ও তারপরের দ্বিতীয় অধ্যায় এখানেই সমাপ্ত করিলাম। তো সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দোয়া করবেন যেন আরো নতুন নতুন হাদিস গ্রন্থ, নির্ভুল হাদিস গ্রন্থ প্রচার করতে পারি। পাশে থাকবেন সব সময়।